আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার তুলকালাম বদল ঘটবে। দুর্গাপুজোয় আবহাওয়া নিয়ে বড় আপডেট দিল হাওয়া অফিস। কোন কোন জেলাগুলিতে রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টি? পুজোর মধ্যে কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টিপাত? কোন কোন জেলাগুলিতে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই? কেমন কাটবে পুজো? সবই বিস্তারিত জানালো হাওয়া অফিস। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পুজোতেও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। তবে ভারী বৃষ্টির আশঙ্কা নেই পুজোয়, এমনটাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। সম্ভাবনা নেই একটানা বৃষ্টির। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা সামগ্রিকভাবে অনেকটাই কম থাকবে। তবে আগামী চব্বিশ ঘন্টায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে মাত্র কয়েকটি জেলায়। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়ায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। কলকাতাতেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বিশেষত কলকাতায় দশই অক্টোবর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকছে। তবে এগারো এবং বারোই অক্টোবর বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কলকাতার কিছু এলাকায়। একই সঙ্গে আগামী কয়েকদিন রাতের পাশাপাশি দিনের তাপমাত্রাও স্বাভাবিকের নিচে থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দুর্গাপুজোয় দুর্যোগের তেমন কোনো বড় সম্ভাবনা নেই। পুজোর দিনগুলিতে বিক্ষিপ্তভাবে কয়েকটি জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, তাতে পুজোর আনন্দে ভাটা পড়বে না বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। পুজোর দিনগুলিতে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি দুই মেদিনীপুরে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে কম বেশি বৃষ্টি হতে পারে। শহর কলকাতায় আগামী দুই দিন মেঘলা আকাশ থাকবে। মহানগরীতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা শহরে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। বরং আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরের আবহাওয়ার উন্নতি হতে পারে। সপ্তমী পর্যন্ত কলকাতায় বৃষ্টির সম্ভাবনা খুবই কম। অষ্টমী, নবমী এবং দশমীতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়।